আসসালামু আলাইকুম। সারা বাংলাদেশে মাজার ভাঙ্গা নিয়ে একটা তোলপাড় চলতেছে, তাই ভণ্ড মাজার নিয়ে আমার একটা গান, নতুন গান। ওরে বাংলাদেশটা ভরে গেছে মাজারে মাজারে, ভণ্ড পীরের মাজার হাজার হাজারে, হে দেখো ভণ্ড পীরের মাজার হাজার হাজারে। এক মাজারে যাইয়া দেখো গাজাই মারে টান, আরেক মাজার যাইয়া দেখো ভণ্ড পীরের গান। এক মাজারে যাইয়া দেখো গাজাই মারে টান, আরেক মাজার যাইয়া দেখো ভণ্ড পীরের গান। আর এক মাজার মিলাই মেলা, আর এক মাজার টাকার খেলা, মেলার থেকে মানুষগুলা বাসারে বাসারে, ভণ্ড পীরের মাজার হাজার হাজারে, হে দেখো ভণ্ড পীরের মাজার হাজার হাজারে। ওরে এই দেশেতে চলবে না ভাই নষ্টামি ভণ্ডামি, অলিয়া উলিয়ার দেশ যেটা হীরার চেয়েও দামি। এই দেশেতে চলবে না ভাই নষ্টামি ভণ্ডামি, অলিয়া উলিয়ার দেশ যেটা হীরার চেয়েও দামি। চলবে না শিরক বেদাত, এদের থেকে চাই যে নাজাত, করি আমি মুনাজাত মাওলার দরবারে দরবারে, ভণ্ড পীরের মাজার হাজার হাজারে, হে দেখো ভণ্ড পীরের মাজার হাজার হাজারে। বাংলাদেশটা ভরে গেছে মাজারে, ভণ্ড পীরের মাজার হাজার হাজারে, হে দেখো ভণ্ড পীরের মাজার হাজার হাজারে। ওরে পীর মুরিদি করে ওরা করে মাজার পূজা, ঠিক মতো করে না ওরা নামাজ আর রোজা। পীর মুরিদি করে ওরা করে মাজার পূজা, ঠিক মতো করে না ওরা নামাজ আর রোজা। সঠিক পীরের তরিক ধরো, কালবে খিয়াল করো, তবেই যেতে পারো দিদারে মাওলার দিদারে, ভণ্ড পীরের মাজার হাজার হাজারে, হে দেখো ভণ্ড পীরের মাজার হাজার হাজারে। এক মাজারে যাইয়া দেখো গাজাই মারে টান, আরেক মাজার যাইয়া দেখো ভণ্ড পীরের গান। এক মাজারে যাইয়া দেখো গাজাই মারে টান, আরেক মাজার যাইয়া দেখো ভণ্ড পীরের গান। আরেক মাজার মিলাই মেলা, আরেক মাজার টাকার খেলা, মেলা থেকে মানুষগুলা বাসারে ভণ্ড পীরের মাজার হাজার হাজারে, দেখো ভণ্ড পীরের মাজার হাজার হাজারে, দেখো ভণ্ড পীরের মাজার হাজার হাজারে।